বলিউডের একসময়ের জনপ্রিয় অভিনেত্রী প্রীতি জিনতা এখনও তার ভক্ত সংখ্যা নেহাত কম নয়। সেনা জওয়ানের পরিবারের মেয়ে তিনি, তাই দেশাত্মবোধ নিয়েও একাধিকবার মন্তব্য করেছেন। সম্প্রতি এক্স হ্যান্ডেলে অনুরাগীদের কিছু প্রশ্নের উত্তর দেন প্রীতি জিনতা। এক অনুরাগী প্রশ্ন করেন, প্রিয় প্রীতি, তুমি কিন্তু সত্যিই একজন সেনা জওয়ান, রাজনীতিতে যোগ দেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা জানতে কৌতূহলী। এই প্রশ্নের উত্তরে প্রীতি প্রথমেই জানান, রাজনীতিতে যোগ দেওয়ার তার কোনো ইচ্ছে নেই, তবে একাধিক রাজনৈতিক দল থেকে তার কাছে প্রস্তাব এসেছে। অভিনেত্রী লেখেন, রাজনীতি আমার জন্য নয়, এত বছরে বিভিন্ন রাজনৈতিক দল আমাকে রাজনীতিতে যোগদানের প্রস্তাব দিয়েছে, রাজ্যসভার আসনেরও প্রস্তাব এসেছে, কিন্তু বিনীতভাবে সকলকে প্রত্যাখ্যান করেছি, এটা আমি চাই না। সেনা জওয়ান প্রসঙ্গে প্রীতি বলেন, আমাকে সেনা জওয়ান বলে ডেকে খুব একটা ভুল করেননি, কারণ আমি এক সেনা জওয়ানের মেয়ে, এক সেনা জওয়ানের বোন। সেনা জওয়ানের ছেলে মেয়েরা কিন্তু খুব অন্যরকম হয়। তার ভাষ্যে, আমরা উত্তর ভারতীয় বা দক্ষিণ ভারতীয় নই, আমরা নিজেদের হিমাচলি বা বাঙালিও বলি না, আমরা শুধুই ভারতীয়। দেশপ্রেম আমাদের রক্তে রয়েছে, দেশকে নিয়ে গর্ব করতে আমরা জানি।